হ্যাচ কাটান সাধারণত মাহিন্দ্রা গাড়ি থাকে না, স্বরাজ, সোনালিকা, জন ডিয়ার, জিএম অল্প টাকার গাড়ি হতে পারে, কিন্তু সের সের মালিক বাঁচানো গাড়ি, ব্যবসা বিজনেস মার্কেটে জিএম কিং। 595 বড় গাড়ি, তাতেও ওটা হ্যাচ কাটান, এর কিন্তু হ্যাচ কাটান অনেক বেশি। আমাদের কতগুলো গাড়ি, কটা হারভেস্টার আছে, কটা ফাল আছে, কটা রোটার ফাল আছে, ট্রলি আছে, হারভেস্টার ট্রেলার আছে। গাড়িটা 415 কিং আছে, ঠিক আছে। সঞ্জয় বস 4 2 3 এরকম খাওয়ায়। আর রোটারে এত হাঁটে, মানে দীর্ঘ থাকেন সম্বন্ধে যেটাই বলবো সেটাই কম পড়ে যাবে। Welcome back to my channel, আমি অর্ণব আছি তোমাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওর প্রথমে শর্ট ক্লিপগুলো দেখে বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। তো এদিকে দেখতে পাচ্ছ রয়েছে 595। তোমাদের কাছে সব গাড়িগুলো দেখাবো যে কোথায় কি গাড়ি আছে। তোমরা অনেকজন জানতে চেয়েছো আমার কাছে, সেই কমেন্টগুলো এত অসংখ্য কমেন্ট এসছে, সেগুলো স্ক্রিনশট মেরে আমি তুলে ধরতে পারলাম না। ওইদিকে হচ্ছে সঞ্জয় বস, সঞ্জয় বসের গাড়ি ধোয়া হয়ে গেল নাকি রে? সঞ্জয় বসের গাড়ি ধুয়ে নিয়ে চলে এসছে আজকে। তো তোমাদেরকে চলো সবটাই প্রথম থেকে দেখাই, যে সব তোমাদেরকে দেখাবো, সে সমস্ত মালপত্র কোথা থেকে সব তোমাদেরকে দেখাবো। তাই চলো ভিডিওটা কন্টিনিউ করবে। আর ভিডিও শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিও ভালো লাগে ছোট্ট ভাই আইডিটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা তোমাদের কাছে শুরু করি। কী কী গাড়ি আছে। তো এদিকে দেখতে পাচ্ছ 595 ডিআই, এটা হচ্ছে তোমাদেরকে একদম প্লেট সমেত দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা রয়েছে আমাদের, তোমাদেরকে দেখাই 595 ডিআই সুপার টার্বো। এটা তোমার 10/20, এটা নিয়েছিলাম 20 সালের নভেম্বর এরকম টাইমে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নভেম্বর এরকম টাইমে নিয়েছিলাম। তো এটা আমাদের 595। এটা কীরকম তেল খায় তোমাদেরকে বলি। এর তেল সার্ভিস সত্যি কথা বলতে গেলে খুবই ভালো। আর রোটারে এত হাঁটে, মানে তোমরা আগের ভ্লগগুলোতে দেখেছো, ভিডিওতেও দেখেছো, খুব সুন্দর হাঁটে কম তেল সার্ভিসের মধ্যে, ঠিক আছে। আমাদের এঁটেল মাটি, এত দকের মাটিতেও তেল খায় তোমার খুব বেশি হলে ভালো ড্রাইভারের হাতে পড়ে গেলে সঞ্জয় বস 4 2 3 এরকম খাওয়ায়, একটু কাঁচা ড্রাইভার হাতে পড়লে 4 8 4 6 এরকম খায়, ঠিক আছে। তেল সার্ভিস খুবই ভালো। তো তোমাদেরকে এটা এই গাড়িটার বিষয়ে দেখালাম, এই গাড়িটা কত সালের গাড়ি সেটাও বললাম, গাড়িটা কেমন চলে সেটাও বললাম। আর এই গাড়িটা বেশিরভাগই তোমার রোডে চলে, ঠিক আছে। আমাদের ধান ব্যবসা আছে, তোমরা সবাই জানো, যারা লং ভ্লগ দেখো, মিনি ভ্লগ দেখো, রেগুলার যারা ভিউয়ার্স তারপরে সবাই জানো এদিকে আমাদের ধান ব্যবসাও আছে। তো দেখতে পাচ্ছ ধানের কস্তির বস্তা এখানে লোড করা রয়েছে। তো আপাতত একটা গাড়ির পর্ব শেষ হলো, ঠিক আছে। এবার তোমাদেরকে পরের গাড়িটা দেখাই কি গাড়ি। তো তোমাদেরকে দেখালাম প্রথম গাড়িটা 595, তার বিষয়ে কি তেল খায়, কিরম কি রোডে খায়, কিরম হাঁটে, তোমাদেরকে সব বলেছি, কত সালের গাড়ি বলেছি, কিরম কি সুবিধা পেয়েছি সব বলেছি। এরপর তোমাদেরকে সেকেন্ড গাড়িটা দেখাই। সেকেন্ড গাড়ি এটা আছে তোমার 415 এসপি প্লাস, ঠিক আছে। এটা 415 এসপি প্লাস, এটা তোমাদেরকে দেখাই আরেকবার। এটা হচ্ছে ঝাপসা গেছে কাদাতে, দাঁড়াও মুছি। এটা 7/22, ঠিক আছে, 7/22, তার মানে 2022 সালের বিশ্বকর্মা পুজো ওরকম সময় নেওয়া হয়েছিল এই গাড়িটা। এই গাড়িটা 415 কিং আছে, ঠিক আছে। 415 সার্ভিস পরে বলছি, তার আগে বলি টানটা। 595 বড় গাড়ি, তাতেও ওটা হ্যাচ কাটান, এর কিন্তু হ্যাচ কাটান অনেক বেশি। হ্যাচ কাটান সাধারণত মাহিন্দ্রা গাড়ি থাকে না, স্বরাজ, সোনালিকা, জন ডিয়ার আরও বাকি যে সমস্ত গাড়ি আছে সেগুলোতে থাকে, নিউ হল্যান্ডে থাকে, জন ডিয়ার আছে বললাম। তো এতে সেরকম হ্যাচ কাটান মাহিন্দ্রা দেয়নি, কিন্তু আমি এই গাড়িটা নিয়ে বুঝেছি মাহিন্দ্রা 415 গাড়িতে হ্যাচ কাটান কিন্তু খুবই ভালো আছে, ঠিক আছে। তো 415 সম্বন্ধে যতটাই বলবো ততটাই মানে কম হয়ে যাবে।
415 গাড়িটা তেল খায়, খুব ভালো ড্রাইভার হাতে পড়লে টানা ফালে হ্যাঁচকা টান, ন ফালে চলে। তোমাদেরকে ফালটাও দেখাবো, ন ফালে চলে। তো তোমার তেল খায় খুব বেশি হলে 4-6, খুব বেশি হলে 4-6, ঠিক আছে, এরকম তেল খায় আমাদের এত এঁটেল দকের মাটিতে, ঠিক আছে। তো এই গাড়িটা সার্ভিস খুবই ভালো। তোমাদেরকে পরপর দুটো গাড়ি দেখালাম, তাদের কীরকম কী তেল খায়, কীরকম কী চলে সব তোমাদেরকে বললাম, হ্যাঁচকা টান কীরকম কী সব তোমাদেরকে বললাম। এরপর আমাদের 3 নম্বর আমাদের কিং, তোমাদের সবারই প্রিয়, আমার প্রিয় দিলো কি ধারকান সাহাব। তো দিলো কি ধারকানের সম্বন্ধে কিছু বলি। দিলো কি ধারকানের সম্বন্ধে যেটাই বলবো সেটাই কম পড়ে যাবে, কারণ দিলো কি ধারকান প্রচুর অসময়ে সাহায্য করেছে, আর এবারে সময় একটু অসময়ে একটু খারাপ ক্ষতি করে ফেলেছিল, সবাই যেন পিছলি বারটা কাজ করছিল না। তো এই গাড়িটার সার্ভিস তোমাদের কাউকে বলতে হবে না, খুবই ভালো গাড়ি, মালিক বাঁচানো গাড়ি। তো এই গাড়িটার সার্ভিস তোমাদেরকে বলি, এদিকে 575 খায় তোমার, ওর 72 ফালে রোটার চালায়। আমাদের দুটো রোটার আছে, একটা 595 রোটার, একটা হচ্ছে 575 অর্থাৎ দিলকি ধারকানের রোটার। আর টানা ফাল বলতে আছে একটা 595 আছে, আর দিলকি ধারকানটা প্রায় বেশিরভাগ সময়ই রোটারে চলে, তাই ওর অতটা টানা ফালের দরকার হয় না। 415 একটা টানা ফাল আছে, 415 এটা চলে, আর 595 টানা ফালে চলে। দিলকি ধারকানে যখন খুব টানাটানি টানা ফালের প্রয়োজন হয় তখন 595টা নিয়ে নেয়, কারণ 595টা রোটারের গাড়ি কাজে লেগে যায়। তো এটা দিলকি ধারকানের সার্ভিস হচ্ছে খুব ভালো ড্রাইভার হাতে পড়লে 4-8, প্রায় বলতে পারো, মানে খুব ভালো ড্রাইভার হাতে পড়লে 4-8, একটু কাঁচা ড্রাইভার হাতে পড়লে যেরকম 595 বললাম, খুব ভালো ড্রাইভার হাতে পড়লে সঞ্জয় বস চালায় 4-2-3, আর কাঁচা ড্রাইভার হাতে পড়লে 4-6-8 এরকম খায়। তো দিলকি ধারকানটা সে একই ব্যাপার, ভালো ড্রাইভার হাতে পড়লে 4-8, আর একটু খারাপ ড্রাইভার হাতে পড়ে গেলে 5-1 কি 5-2 এরকম খায়, ঠিক আছে। তো তোমাদেরকে তিনটে ট্র্যাক্টরের বিষয়ে সবই দেখালাম, এবার ট্র্যাক্টরের ট্রলি দেখাবো, তারপর আমাদের কটা ফাল আছে সেগুলো সবই দেখাবো। তো তোমাদেরকে তো গাড়ির বিষয়ে সবই বললাম, গাড়ি কী কী আছে, কী কী ব্যাপার, কেমন তেল খায় সব জানালাম। আশা করি যারা ভিডিওটা দেখেছো তারা সবই বুঝতে পারছো, যারা স্কিপ করে এগিয়ে যাননি তারা সবটাই বুঝতে পারছো। তো এবার তোমাদেরকে ট্রলিগুলো দেখাই। এদিকে রয়েছে আমাদের 595 ট্রলি, যেটা বেশিরভাগই ধান লোডে চলে, তোমরা জানো। একটা হচ্ছে বস্তা, এটা হচ্ছে 2020 সালে রং করা হয়েছিল আবার, ঠিক আছে। এই ট্রলিটা 2020 সালে রং করা হয়েছিল। টায়ারটা দেখাই তোমাদের কিসের টায়ার আছে, এমআরএফের টায়ার আছে 10-0-20, সুপার লাখ 50 টায়ার আছে, খুবই ভালো সার্ভিস পায়। এটা তোমার 2016 সাল থেকে ট্রলিটা করেছিলাম, 2016 সালে। দেখতে পাচ্ছ আগের নীল রংটা আছে, আগের নীল রংটা এটা, তারপর রং করেছিলাম যখন, আগে যখন সোনালিকা ছিল আমাদের, তখন আমি ব্লগ বানাতাম, ছোটো ছিলাম, ছোট্ট ছোট্ট পিচ্চি ছেলে ছিলাম, ব্লগ বানাতে জানতাম না। তো 595 যখন রেড কালারের গাড়ি নেওয়া হয় তখন এটা রেড কালার করা হয়েছিল, চেরি কালার করা হয়েছিল। তো এই ট্রলিটা তোমাদেরকে দেখালাম, এ হচ্ছে একটা ট্রলি, 595 ট্রলি। ওইদিকে রয়েছে তোমাদেরকে দেখাই, ওটা হচ্ছে আমাদের 575 দিলকি ঝাড়খণ্ডের ট্রলি, ওটা দিলকি ঝাড়খণ্ডে চলে, আবার আমাদের 415 তো চলে, 415 তো ধান লোডে যায় মাঝে মাঝে, তখন এই ট্রলিটা নিয়ে যায়, কারণ এর চাকাগুলো খুবই ভালো আছে। এই ট্রলিটার চাকা আছে বিকেটি, সাইজ একই সাইজ হবে জানো সবাই, 10-0-20। কী বলছিস?
এটা হচ্ছে 25-এর ট্রলি, 25-এর বড়ো ধান কাটার আগে ট্রলি। এটা দিল্লিকে ঝাড়খণ্ডে চলে ঠিকই, 415-তেও চলে, কারণ 415 ট্রলিটা তো পুরোনো, যখন ধান লোডে যায় টায়ারগুলোর জন্য খুব অসুবিধা হয় টায়ারগুলোর জন্য। তো এই ট্রলিটা তখন 415-তেও চালাই, আবার দিলকি ঝাড়খণ্ডেও চালাই, ঠিক আছে। তো তোমাদেরকে এবার 415 ট্রলিটা আছে, যেটা 415 অরিজিনাল ট্রলি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো এই দেখতে পাচ্ছ, এটা হলো 415 ট্রলি, ঠিক আছে। এই ট্রলিটা বলতে পারো আমাদের বাড়িতে যখন প্রথম গাড়ি নিয়েছিল 1888 বা 89 সাল, তখনকার ট্রলি, রং করে করে চলছে, ঠিক আছে। টায়ারগুলো সেই ততদিনকার টায়ার এখনও পাল্টানো হয়নি, ঠিক আছে। টায়ার এই টায়ারটা মাঠে সার বোয়ানো ধান বোয়ানো অতি চলে। ট্রলিটা কাঠের ট্রলি হালকা হয়, দিলে কি ধারকান মাঠে চালাতে পারে। তোমাকে দেখলেই বুঝতে পারবে ট্রলিটা কতদিন, টায়ারটা কতদিনকার আগের। দাঁড়াও দেখাই। দেখতে পাচ্ছ প্যাক করা রয়েছে, প্যাক করা রয়েছে। তো এই ট্রলিটা হচ্ছে বহুদিন আগের ট্রলি, খুব ভালো সার্ভিস পাই। তো চলো এবার আমাদের যে সমস্ত ফালগুলো আছে গাড়ির ফালগুলো দেখিয়ে দিই। ট্রলিগুলো তো তিনটে ট্রলি সবই দেখালাম, আর আরেকটা ট্রলি মেশিনের যেটা হারভেস্টার ট্রলি সেটা দেখিয়ে দিই একবার। এটা হলো হারভেস্টার ট্রলি, ঠিক আছে। এটা বর্ধমান রানি টেলারে যত সম্ভব, এটা বর্ধমান যেটা জিএমের যাদের ইয়ে আছে, এজেন্ট আছে যারা, আদিত্য পোদ্দার, তাদের ওখান থেকে নেওয়া ছিল। মানে মেশিনের সাথে ট্রলি ফুল জয়েন্টটা ছিল, ওখানে দাম দর করে নিয়েছিলাম। এটা কোথাকার ট্রলি যাবে না, তবে যত সম্ভব এটা বর্ধমান রানি টেলারের ট্রলি, রানি বা রেশমি টেলারের ট্রলি। এটা আশা করি রানি টেলারের ট্রলি খুবই শক্ত, খুবই ভালো, নির্মাতা রানি টেলার, ঠিক আছে। তো চলো তোমাদেরকে এবার ফালগুলো দেখিয়ে দিই। তো তোমরা এখন ট্রলি ট্র্যাক্টর সবই দেখালাম, এবার হারভেস্টারটা দেখিয়ে দিই, তারপর ফালগুলো দেখাবো। আগে একটু ভুল বললাম, ফালগুলো দেখাবো না এখন, ফালগুলো শেষে দেখাবো, ভিডিওটা এন্ড করবো। হারভেস্টারটা দেখিয়ে দিই। রয়েছে জিএম এর 88, তোমাদেরকে দেখাচ্ছি গাড়িটা, দেখলেই বুঝতে পারবে। চেপে রেখে দিয়েছি, এখন সিজন শেষ তো তাই। জিএম স্টেনলেস, বুঝতে পারছো? রুইলং মানে রুইলং 88 আর রুইলং প্লাস মানে 102। এই হচ্ছে গাড়ির কেবিন। এই গাড়িটা নেওয়া আছে তোমার, এই গাড়িটা নেওয়া আছে বলতে পারো 2000, এটা চলছে 26, 25, 24-এর বর্ষা, মানে 24-এর বিশ্বকর্মা পুজোর আগের দিন এটা নেওয়া আছে। তো এই গাড়ি খুব ভালো সার্ভিস পেয়েছি। জিএম অল্প জিএম এর রিলেটেড ভিডিও আমার ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রাম সব জায়গাতেই রয়েছে। জিএম অল্প টাকার গাড়ি হতে পারে, কিন্তু সের মালিক বাঁচানো গাড়ি, ব্যবসা বিজনেস মার্কেটে জিএম কিং অল টাইম বলবো, যত যাই হয়ে যাক, দাম বেশি দেবো না, কম টাকায় মাল নেবো, তো আবার কী পাবো জিএম ছাড়া, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে হারভেস্টার দেখিয়ে দিলাম, এবার ফাল করা দেখিয়ে দিই পরপর। তো তোমাদেরকে এতক্ষণ দেখালাম ট্রলি, ট্র্যাক্টর, ফাল, এবার তোমাদেরকে ফালটা দেখাবো। হারভেস্টার দেখিয়েছি, তো ফালগুলো দেখিয়ে দিই। আরে তো এটা দেখতে পাচ্ছ, সামনে 4টে পিছনে 5টা 9 ফাল, ঠিক আছে। এটা হচ্ছে 415 ফাল। আর ওদিকে ওটা দেখা, ওটা আছে তোমার নদিয়া ফাল ফিট করা আছে, এদিকে ফালের কাছে।
এটা নদিয়া ফাল একবার শখ করে লাগিয়েছিলাম, আমার এদিকে অতটা সাকসেস নয়, গাড়ি চাকা ঘুরিয়ে ফেলে। এটা হচ্ছে 595 ফাল, ঠিক আছে। রয়েছে আমাদের দিলকি ধারকান, এটা হচ্ছে দিলকি ধারকানের রোটার, শক্তিমানের রোটার আছে। এদিকে শক্তিমানটা দেখাই, শক্তিমানটা কাদায় ঢুকে গেছে, বুঝতে পারছো না এখানে। শক্তিমানের রোটার, এটা শক্তিমানের রোটার আছে, ঠিক আছে। এবার তোমাদেরকে 595 রোটারটা দেখায়, রোটারের সম্বন্ধে কিছু বলছি, সেটা খামারের ভেতরে এসে তারপর বলছি। তোমাদেরকে দেখালাম ফাল কি কি আছে, এবার বাকি রইলো 595 ফাল। তো এবার তোমাদেরকে দেখাবো 595 ফালটা। ওইদিকে খামারে ধোয়ার পর ড্রাইভার গাড়ি ফালে তেল মারিয়ে আনতে ভুলে গেছিলো, তাই সাইডে ওই খামারের এক কোণে ফালটা রাখা আছে, তোমাদেরকে ওই ফালটা দেখাবো। আমার আগের চ্যানেল ভাই দেখলেই মনে কষ্ট চলে আসে, YouTube channel tractor Bangla knowledge. কোনো এক অমানুষ, মানুষ রূপী অমানুষ, যখন ছোটো ছিলাম 6-7-এ পড়তাম, ঠিক আছে, খুব কষ্ট লাগে কথাটা বলতে গেলে, তখন করেছিলাম, তখন ইউটিউব চ্যানেল তো হ্যাক হতো, তখন হ্যাক হয়েছিল। খুব ছোট্ট বয়সে অনেক ভালোবাসা পেয়েছিলাম বহু মানুষের কাছে, ঠিক আছে। তো এটা রয়েছে 595 ফাল, দেখতে পাচ্ছ, এটা 72 ফাল আছে, দেখলেই বুঝতে পারবে। গোনো ভালো করে একবার যদি টাইম পাও গোনো একবার, 12টা, 12 6 72, ঠিক আছে। তো তোমরা আশা করি যারা ভিডিওটা তখন কন্টিনিউ করলে তারা সবটাই দেখলে যে কটা ফাল আছে, কটা ট্র্যাক্টর আছে, কটা হারভেস্টার আছে, কী কী ট্রলি আছে, ট্রলির মধ্যে কী কী টায়ার আছে, ফালের ব্যাপারে সব তোমাদেরকে বললাম। কারণ তোমরাই আমার ফ্যামিলি, আর তোমাদের ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তোমরাই আমার সব, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আরও পরবর্তী ভ্লগে। আর ভিডিওটা হ্যাঁ যাদের ভালো লেগেছে তারা ছোট্ট ভাই আইডিটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ওই ঘন্টাটা জোরে একবার থাবড়ে দেবে, হ্যাঁ, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে পেয়ে যাও। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।